আমাদের দেশের টেলিভিশন মিডিয়াটা সাধারণ জনগণের কাছে ওইটাও একটা মানে অন্ধবিশ্বাসের জায়গা। মনে করেন যুগ যুগ ধরে আমাদের মিডিয়াতে যে নাটক সিনেমাগুলো হয়, এখানে ধরেন আমাদের দেশের মুক্তিযোদ্ধা ভিত্তিক যে সিনেমাগুলো হয়, ওইখানে রাজাকার বানানো হয় একজন মসজিদের ইমাম সাহেব, দাড়ি টুপিওয়ালা একজন হুজুর, সে হলো রাজাকার, আর মুক্তিযোদ্ধা হলো দাড়ি শেভ করা একজন নায়ক, যে নায়িকার সাথে প্রেম করে, অর্থাৎ অবৈধ একটা কাজ করে, ওইটারে পজিটিভভাবে তুলে ধরা হয়। আর একজন মসজিদের ইমাম হুজুর তারে রাজাকার হিসেবে, ভিলেন হিসেবে তুলে ধরা হয়। আর এই মেসেজটা কিন্তু সাধারণ জনগণের ভিতর অনেক সূক্ষ্মভাবে ঢুকে গেছে। এখন এই যে ওলামায়ে কেরামের প্রতি যে একটা বিদ্বেষ তৈরি হয় আমাদের আপামর জনতার মধ্যে, এই সব মিডিয়ার এই সব অপপ্রচারের কারণে কিন্তু। এই কারণে মিডিয়ার প্রচারণাটার একটা শক্তি আছে আলাদা। যদি এটার পজিটিভভাবে প্রচার করা যায়, ওইটাও জনগণের মগজের ভিতর খুব প্রভাব ফেলে। আবার নেগেটিভভাবে প্রচার করলেও অনেকে, যেমন নিউজগুলা, যে সংবাদগুলা দেখানো হয়, চায়ের দোকানের যে মুরব্বীরা বসে গ্রামের, এরা কিন্তু ওই নিউজটারই সত্য মনে করে। এখন ওই নিউজটা আলেমদের বিপক্ষে গেলে ওই চায়ের দোকানে ওই মুরব্বীরা মনে করে হুজুররাই খারাপ। যদি ওই নিউজটা আলেমদের পক্ষে যাইতো তাহলে বুঝতো যে না, নাস্তিক মুরতাদরা আলেমদের বদনাম করতেছে। তো সেই হিসেবে মিডিয়ার একটা আলাদা শক্তি আছে মানুষের মধ্যে। এই শক্তিটারে যদি ইসলামের পক্ষে কাজে লাগানো যায়, তাহলে ইসলামের প্রচার প্রসার এবং ওলামায়ে কেরামের বিরুদ্ধে যে সমস্ত মানে অপবাদমূলক বিদ্বেষ ছড়ানো হয়, এইগুলা দূরীভূত হওয়া অনেক সহজ হবে। সেই হিসেবে আমি মনে করি এই মিডিয়াতে এ ধরনের কাজ করা খুবই জরুরি।
আপনি বাংলাদেশে ইসলামিক কোন কলেজে
ওলামায়ে কেরামের নিজস্ব একটা চ্যানেল থাকুক আন্তর্জাতিক মানের, যে চ্যানেলের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার ঘটবে, এবং ওই পশ্চিমা মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামের বিরুদ্ধে যে অপবাদগুলো দেওয়া হয়, সেই অপবাদগুলোর জবাবও যেন ওলামায়ে কেরামের পক্ষ থেকে ওই মিডিয়ার মাধ্যমে দেওয়া হয়। হ্যাঁ, সাংস্কৃতিক একটা বিপ্লব যেন ঘটে, এই আশা রাখি আমি।
আপনার চিন্তা কেন?
আমার তো মানে মুরব্বী হয়েই গেছি প্রায়, আর ফিউচার কি, আমি তো সাময়িক একটা সময়ের জন্য আসছি, আবার বয়সের সাথে সাথে এক সময় অন্য কাজও করতে হবে। তবে আমার একটা মিডিয়া নিয়ে আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যদিও ফানি কন্টেন্টের মাধ্যমে সবার কাছে পরিচিত, কারণ ফানি কন্টেন্ট তো আর সারা জীবন করা যাবে না। আমার আর একটা মানে কাজ সবার কাছে খুব গ্রহণযোগ্যতা আছে, সেটা হলো ডাবিং। আমি বিভিন্ন ভিডিওর ডাবিং করি, ওই ডাবিংগুলা খুব সুন্দরভাবে মিলে যায়, এটা মানুষ খুব পছন্দ করে। আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমাদের দেশের জনগণ কিন্তু ডক্টর জাকির নায়েক সাহেবরে চিনছে তার বাংলা ডাবিংয়ের কারণেই। ওনার বয়ানগুলো যদি বাংলা ডাবিং না হতো তাহলে চিনতো না। আমাদের ওলামায়ে কেরামের মধ্যে অনেক বড় বড় আলেম আছেন, আল্লামা তকি ওসমানী সাহেব, তারপর তারেক জামিল সাহেব, ওনাদের কিন্তু আমাদের মাদ্রাসার ছাত্ররা যেই পরিমাণ চেনে, আম পাবলিক কিন্তু ওইভাবে চেনে না, কারণ তাদের বয়ানগুলো উর্দুতে হওয়ার কারণে ওই সাধারণের কাছে তেমনভাবে পৌঁছায় না। আমার খুব ইচ্ছা যে আমি আল্লামা তকি উসমানী সাহেব, হাসান জামিল সাহেব সহ বিশ্বের যে যে সমস্ত আন্তর্জাতিক স্কলাররা আছে ওনাদের বয়ানগুলো বাংলায় ডাবিং করব। ডাবিং করে এটা বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাই দেবো। এটা আমার একটা ফিউচার প্ল্যানের একটা অন্যতম নিয়ত আর কি, আল্লাহ যেন কবুল করেন।
আমাদেরকে সময়।